প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে শিক্ষণীয় নতুন ধরনের সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন, ও প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নোবেল শান্তি পুরস্কার কোথায় দেওয়া হয়? উত্তরটি হলো ওসলোয় নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো ওসলোয় নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন হলো কোন উদ্ভিদকে লুকিং গ্লাস টি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সুন্দরী গাছকে লুকিং গ্লাস টি বলা হয়। উত্তরটি হলো সুন্দরী গাছকে। নেক্সট প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? উত্তরটি হলো 746 ওয়াট এক অশ্ব ক্ষমতা সমান। উত্তরটি হলো 746 ওয়াট এক অশ্ব ক্ষমতা সমান। নেক্সট প্রশ্ন হলো লেড পেন্সিলের লেডের শতাংশ কত? উত্তরটি হলো 0% লেড পেন্সিলের লেডের শতাংশ। উত্তরটি হলো 0% লেড পেন্সিলের লেডের শতাংশ। নেক্সট প্রশ্ন, গরান গাছের প্রকৃত কী রূপ? উত্তরটি হলো হ্যালোফাইট গরান গাছের প্রকৃতকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো হ্যালোফাইট গরান গাছের প্রকৃতকে বলা হয়। নেক্সট প্রশ্ন হলো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তরটি হলো মীরা সাহেব ফতেমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। নেক্সট প্রশ্ন, ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? উত্তরটি হলো কর্ণাটক ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য বলা হয়। উত্তরটি হলো কর্ণাটককে বলা হয়ে থাকে ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কি? উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কোনটি মনরো শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? উত্তরটি হলো মাইকোপ্লাজমা, এটি মনরো শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। উত্তরটি হলো মাইকোপ্লাজমা। নেক্সট প্রশ্ন, মাইক্রোগ্রাফিয়া পুস্তকটির লেখক কে ছিলেন? উত্তরটি হলো রবার্ট হুক ছিলেন মাইক্রোগ্রাফিয়া পুস্তকটির লেখক। উত্তরটি হলো রবার্ট হুক ছিলেন মাইক্রোগ্রাফিয়া পুস্তকটির লেখক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.